পৃথিবীর সবচেয়ে দামি খাবার ক্যাভিয়ার। বন্ধুরা, তুমি হয়তো ভাবছো এই ভিডিওটা তুমি কেন দেখছো। তুমি আমার চ্যানেলে ঢুকে পড়েছো একটাই কারণে, একদম ইউনিক এবং অন্যরকম কিছু দেখার জন্য। তাই ভিডিওটা স্কিপ করো না, পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নতুন যারা এসেছেন সাবস্ক্রাইব করে কন্টিনিউ দেখো। আজ আমরা চেখে দেখব একদম অসাধারণ পৃথিবীর সবচেয়ে দামি খাবার ক্যাভিয়ার। এক ছোট বাইটের দাম অনেকের জন্য এক পুরো খাবারের সমান, আর স্বাদ এটা সত্যিই একরকমের বিলাসিতা। বন্ধুরা, এই ক্যাভিয়ার খাবারটা স্টারজন মাছের ডিম থেকে হয়। তোমরা কি জানো ক্যাভিয়ার হলো শুধু মাছের ডিম না, এটি হলো একদম রাজকীয় বিলাসিতা। স্টারজন মাছের ডিমকে ক্যাভিয়ারে রূপান্তর করতে প্রায় 10 বছর পর্যন্ত পরিচর্যা করতে হবে এই মাছটিকে। যত্ন নিতে হবে একেবারে খুঁটিনাটি জিনিসগুলো। আর সেই ধৈর্য ও সময়ের বিনিময়ে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে দামি খাবার। এই খাবারটা একসময় সাধারণ মানুষের কাছেও সহজলভ্য ছিল, কিন্তু এখন শুধু রাজা রানী, সেলিব্রিটি আর বিলাসবহুল রেস্তোরাঁর অতিথিরাই এর আসল স্বাদ উপভোগ করতে পারে। এটি খাওয়া মানে শুধু খাবার খাওয়া নয়, এটি হলো এক ধরনের অভিজ্ঞতা, এক ধরনের রাজকীয় অনুভূতি, যেখানে প্রতিটি ছোট ছোট ডিম মুখে গলে যায় এবং তোমাকে এক অন্য জগতে নিয়ে যায়। স্বাদটা হালকা লবণাক্ত, সমুদ্রের নরম ঝরঝরে স্বাদ আর এক ধরনের ক্রিমি বাটার মিশ্রণ, ঠিক যেন প্রতিটি বাইটে বিলাসিতা ঢোকানো হয়েছে। বন্ধুরা, একবার চেখে দেখলে তুমি নিশ্চিতভাবেই বলবে এটা শুধু খাবার নয়, একটি অভিজ্ঞতা, এক ধরনের লাক্সারি। বন্ধুরা, ক্যাভিয়ার কেন এত বিখ্যাত, কেন এর দাম আকাশ ছোঁয়া, চলুন জানি। ক্যাভিয়ার কেবল একটি খাবার নয়, এটি এক ধরনের বিলাসিতা এবং অভিজাতদের প্রতীক। প্রথমে এটি সাধারণ মাছের ডিম হিসেবেই খাওয়া হতো, কিন্তু ধীরে ধীরে এর উৎপাদন পদ্ধতি এবং স্বাদ মানুষদের মুগ্ধ করতে লাগলো। স্টারজন মাছের ডিমকে ক্যাভিয়ারের রূপ দিতে হয় বছরের পর বছর ধরে বিশেষ যত্নের সঙ্গে। শুধু তাই নয়, মাছগুলোকে বড় করতে হয় সঠিক পরিবেশে, নিখুঁত তাপমাত্রা ও বিশুদ্ধ পানিতে, যা নিশ্চিত করে প্রতিটি ডিমের স্বাদ এবং মান ধরে থাকে। এই দীর্ঘ ও যত্নশীল প্রক্রিয়াই ক্যাভিয়ারকে অন্য যে কোনো খাবারের তুলনায় ব্যতিক্রম করে তোলে। আর স্বাদ, ছোট ছোট ডিমগুলো মুখে গলে যায়, ক্রিমি এবং হালকা লবণাক্ত স্বাদের মিশ্রণে এক ধরনের সমুদ্রের রিফ্রেশিং অনুভূতি দেয়। শুধু স্বাদ নয়, এটি খাওয়ার অভিজ্ঞতাই এক ধরনের বিলাসিতা। যদি ভাবো শুধু স্বাদেরই এই দাম, সেটা যথেষ্ট নয়। এই খাবারটি একটি অভিজ্ঞতা, ইতিহাস এবং শিল্পের সংমিশ্রণ। প্রতিটি ডিমের মধ্যে রয়েছে বছর ধরে পরিশ্রম, যত্ন এবং বিশুদ্ধতা প্রক্রিয়ার ছাপ। আর এ কারণেই এটি বিশ্বের সবচেয়ে দামি খাবারের তালিকায় শীর্ষে। আজকাল ক্যাভিয়ার কেবল রাজা রানী বা ধনী মানুষদের জন্য নয়, এটি সেলিব্রিটি, ফুড ব্লগার এবং বিলাসবহুল রেস্তোরাঁর অভ্যন্তরীণ স্বাদ হয়ে উঠেছে।
এর জনপ্রিয়তা সামাজিক মিডিয়ার মাধ্যমে আরও ছড়িয়ে পড়েছে, যেখানে মানুষ একবার হলেও এর স্বাদ পেতে চায়। বন্ধুরা, এই স্বাদ, বিলাসিতা এবং ইতিহাস মিলেই ক্যাভিয়ারকে এক বিশেষ মর্যাদা দিয়েছে। তাই এটি শুধু খাবার নয়, এটি অভিজাত অভিজ্ঞতা। ক্যাভিয়ারের মূল উৎস হলো স্টারজন মাছ। এই মাছগুলো বিশেষ কারণে এত দামি, এরা বড় হতে অনেক সময় নেয়, প্রায় 10 বছর ধরে। তাই প্রতিটি ডিমের বিশেষ যত্ন ও সময়ের ফল। স্টারজন মাছের ডিম হলো ক্যাভিয়ারের প্রাণ। মাছগুলোকে খোলা জল বা বিশেষ ঝর্ণার পানি এবং সঠিক তাপমাত্রায় রাখা হয়, যাতে প্রতিটি ডিমের স্বাদ, টেক্সচার এবং লবণাক্ততা নিখুঁত থাকে। বন্ধুরা, যদি তোমরা এই রাজকীয় স্বাদের ভিডিওটা উপভোগ করেছো তাহলে একটি লাইক দিবে। একটি লাইক আমাদের দেখায় তোমরা চাইছো আরও এমন বিলাসবহুল এবং অদ্ভুত খাবারের ভিডিও। আর হ্যাঁ, কমেন্টে জানাও আমাকে, তুমি কি কখনো ক্যাভিয়ার চেখে দেখেছো বা তুমি কোনো বিলাসবহুল খাবার চেখে দেখতে চাও? তোমার প্রতিটি মন্তব্য আমাদের জন্য এক অনুপ্রেরণা, আর আমরা চাই তোমার মতো দর্শকের সাথে গল্প করি। বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, কারণ এমন অভিজ্ঞতা, এমন রাজকীয় স্বাদ সবাইকে দেখানো উচিত, যার জন্য আমরা ভিডিওটা বানাই। আর নতুন যারা এসেছেন সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটি অন করে দাও, কারণ SB satisfied life আমরা নিয়ে আসি শুধুমাত্র আশ্চর্যজনক, বিলাসবহুল এবং অদ্ভুত খাবারের ভিডিও। যারা ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের জন্য আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।